কোন মেয়েটা চায় না বলো যে তার হাজব্যান্ড তার কাছে থাকুক? সপ্তাহে একটা দিন মাত্র কাজ ছুটি থাকে, সেই দিনটাতেও যদি কাছে না থাকে, বাড়িতে না থাকে, একসঙ্গে খাওয়া দাওয়া করতে না পারি, তাহলে কেমন রাগ হয় তোমরাই বলো। যখন তখন হুটহাট করে যে যার মতো কাজের সুবিধার জন্য ডেকে নেবে, এটা কি মানা যায় বলো? তবুও তো কাজ করতেই হবে। বাই the way, Murshidabad জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমার ছোট্ট একটি চ্যানেলে তোমাদের সবাইকে জানাই welcome. বলো তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো। ছোট বড় দূরে কাছে যে যেখান থেকে দেখছো সবার সুস্থতা কামনা করে সবাইকে সাথে নিয়ে আজকের দিনটি শুরু করছি।
স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো, I hope তোমাদের অনেক ভালো লাগবে। তো এখন টাইম ওই সকালবেলা হচ্ছে 10টা বাজে, 9:30টার সময়তেই ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে তারপরে ফ্রেশ হয়ে নিয়েছি, আর বাসি ঘরগুলো একটু করে ঝাড় দিয়ে নিয়েছি, খুব একটা গুছিয়ে ঝাড় দেওয়া হয়নি। তো আমি ঘুম থেকে ওঠার পরে মেয়েও উঠে গেছে, তারপরে মেয়ে আর আমি একসঙ্গে উঠেছি, তারপরে ওর পাপা উঠে গেছে। ওর পাপা উঠে স্নান দান করে তারপরে গেছিলো একটু সবজি বাজার, মাছ বাজার, সব জায়গায়। তো সেখান থেকে মাছ নিয়ে এসেছে, সবজি নিয়ে এসেছে, আর তার সঙ্গে নিয়ে এসেছে পরোটা। তো 10টা পরোটা নিয়ে এসেছে, মেয়ের দুটো, আমার 4টে আর ওর জন্য 4টে, টোটাল 10টা আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করে নেওয়ার পর আবার ওর পাপা ওকে নিয়ে গেছিলো একটু বাজারের দিকে, চাটা খেতে, রাস্তায় ঘুরতে। কারণ সকালবেলা যখন ও বাজারে গেছিলো তখন মেয়ে ঠিক কী একটা করছিলো আমার মনে নেই, তবে মেয়েকে নিয়ে যায়নি। তো তার জন্য ওর বায়না হয়েছে, পাপা আমি তোমার সঙ্গে যাব। তো ও নিয়ে গেল। তো আমি ভাবলাম যে জামা কাপড়গুলো কাচাকুচি করে নিই, তারপরে জামা কাপড় কেচে আমি স্নান দান করে ফ্রেশ হয়ে তারপরে চলে আসলাম রান্নার জন্য। দুপুরের রান্নাতে আজকে হবে ওই চুনো মাছের চচ্চড়ি আলু দিয়ে। এটা হচ্ছে পিউলি মাছ, আমি সঠিক বললাম কিনা জানি না, তোমরা কেউ কমেন্ট করে বলো জেনে থাকলে। কারণ আমি মাছ খাই ঠিকই, কারণ একা সংসারে সমস্ত মাছ আমাকে ধুয়ে কেটে রান্না করে দিতে হয়, খাই না খাই সেটা তো পরের কথা, কিন্তু আমি মাছের নাম বলতে পারি না। তো ওর পাপা এসে বললো এটা পিউলি মাছ, আর এই মাছগুলো না অনেক দামি, সকালবেলা 60 টাকা করে শ নিয়েছে। তো 200 মতো মাছ নিয়ে এসেছিলো। আর আলু দিয়ে চচ্চড়ি করব, আর আলুটাকে ওই জন্য পেঁয়াজ বেশি করে দিয়ে আগে সেদ্ধ করে নিয়েছি, নুন হলুদ দিয়ে যা যা দেওয়ার দরকার, কাঁচা লঙ্কা বাটা এইসব দিয়ে, তারপরে শেষে এই চুনো মাছটাকে দিয়ে দেবো। আর তার সঙ্গে নিয়ে এসেছে ডিম। তো কিছুটা ডিম আমি এমনি ভেজে নুন হলুদ দিয়ে ভেজে তুলে রাখবো, কারণ পরের দিনকে আমি টক দিয়ে রান্না করব। আমের টক দিয়ে মাছের ডিম রান্না করলে দেখবো অনেক সুন্দর লাগে খেতে। কে কে খেয়েছো তারা তো নিশ্চয়ই জানবে, আর যারা খাওনি তারা একবার খেয়ে দেখবে। বিশেষ করে যারা টক খেতে ভালোবাসো তো তারাই একমাত্র রান্না করে খেতে পারবো, মানে খেতে পারো, দেখবে অনেকটা ভালো লাগবে। আর হচ্ছে আর কিছুটা হচ্ছে ওর জন্য কাঁচা লঙ্কা পেঁয়াজ কুচি করে নিয়ে নুন হলুদ দিয়ে ভাজা করব বড়া। তো ভাতের সঙ্গে, গরম ভাতের সঙ্গে এটাও খেতে বেশ ভালো লাগে। তো আমি তো খুব একটা সেরকম পছন্দ করি না, কিন্তু মাছের ডিমটা পছন্দ করি আমি। আর মাছের ডিমটা খেতে কিন্তু আমার মেয়ে সবার থেকে বেশি পছন্দ করে, আমি আর জানতাম না। তো ইদানিং দেখছি মানে মাছের ডিম তো ওকে দেখানোরই উপায় নেই, ও মাছের ডিম ভাজা অবস্থাতেই মানে অর্ধেক শেষ করে দেয়।
তো তোমরা আজকেও দেখতে পারবে যে আমি কতগুলো মাছের ডিম মানে আর কি ভেজে রেখেছি, আর লাস্ট পর্যন্ত ঠিক কতটা ডিম আমাদের বাটিতে খাওয়ার যখন দুপুরবেলা খাওয়া দাওয়া করি তখন কতটা ডিম বেঁচে ছিল সেটা তোমরা নিজের চোখেই দেখতে পারবে। তো এই যে এগুলো শুধু নুন হলুদ দিয়ে রেখেছি, আর এগুলোতে কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে এখন মেখে নেব। আর আগের এই ডিমগুলোতে আমি কিন্তু মেখে নিইনি, জাস্ট নুন হলুদ দিয়ে একটুখানি গোটা গোটাই ছিল, নুন হলুদ মাখিয়ে নিয়ে করেছি। আর এটাকে কিন্তু আমি একদম হাত দিয়ে ভালো করে গুলিয়ে নিয়েছি যাতে ওর ভেতরে সব কিছু ঢোকে ভালোভাবে। তো এইভাবে এখন চামচের মধ্যে করে দিয়ে দিয়ে বড়ার আকারে করে ভেজে নেব। আর এখানে প্রায় কিছু না হলেও হয়তো 8টা 9টা মনে হয় বড়া হয়েছিল, ঠিক আমি গুনিনি, কিন্তু খাওয়ার টাইমে জাস্ট শুধু 4টে ছিল। মানে মেয়ে ওই ভাত খাওয়ার আগে পর্যন্তই মাম্মা মেয়ে একটা দাও একটা দাও করতে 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 ও নিজে নিজেই তুলে তুলে খেয়ে নিয়েছে। HUSBAND ছুটিতে বাড়িতে থাকলে না সারাদিন আমি ঠিক একটা ভিডিও করার জন্য সময় দিতে পারি না, কারণ একটা দিনই বাড়িতে থাকে। তো সবসময় চেষ্টা করি একটু কাছে বসে গল্প সল্প করার, আর তার সঙ্গে সঙ্গে সংসারের কাজগুলো গুছিয়ে করার, কারণ সকালবেলা কোনো দিনই খেয়ে যায় না, তো ওকে টাইমে টাইমে খাবারগুলো আমি যাতে দিতে পারি। আর তো সকালবেলা অনেক সকাল ঘুম থেকে উঠতে হয়, ঘুমটাও ভালোভাবে হয় না, তো সেইগুলো সব কিছু মেনটেন করার জন্য আমি কিন্তু ভিডিওটা খুব কমভাবেই করি। তো এখানে করে রান্নাবান্না আমার সমস্ত কমপ্লিট হয়ে গেছে। এই সজনে ডাঁটা করেছি আলু ছাড়া, আর এখানে লাউ ঘন্ট হয়েছে, লাউ দিয়ে ডাল দিয়ে একটা ঘন্ট। আর যেহেতু প্রচণ্ড গরম পড়ছে তো লেবু কেটেছিলাম লেবুর শরবত খাওয়ার জন্য, তো সেখান থেকে একটুখানি লেবু বেঁচে গেছে সেটা ঢেকে রেখেছি। আর এই হচ্ছে ডিম, মাছের ডিমের বড়া। তো দেখতেই পাচ্ছ কটা মাছের ডিমের বড়া রয়েছে, সব মেয়ে খেয়ে নিয়েছে আর আমিও খেয়েছি। আর এখানে করে হয়েছে চুনো মাছের চচ্চড়ি।
আজকের লাঞ্চ মেনুতে এইগুলোই আছে, আর তার সঙ্গে এখানে করে নিয়েছি ভাত। তো ভাতটা আমাদের একটুখানি বেশি রান্না করা হয়ে গেছে, আর মেয়েকে অলরেডি খাইয়ে দিয়েছি, আর আমরা এখন দুজনেই খাবো। আর মামামের পাপা অফিস মানে যদি ছুটি থাকে না তাহলে আমার অনেকটাই হেল্প হয়, কারণ মেয়েকে স্নান করিয়ে দেওয়ার পর ওই গা হাত পা মুছিয়ে দেয়, জামা কাপড় পরিয়ে দেয়, মাথা আঁচড়ে দেয়, আমি খাবার খাইয়ে দিই, তারপরে ও আবার আর কি ঘুম পাড়িয়ে দেয়, কারণ এখনও মেয়েকে ওই কোলে করে নিয়ে বসে বসে দুলিয়ে দুলিয়ে ঘুম দিতে হয়, তো আমার কাজটা ওই করে দেয়। অন্যদিন তো যখন বাড়িতে থাকে না সেদিনকে তো সমস্ত কাজ, সংসার, জামা কাপড় কাচাকুচি, মেয়ে সমস্তটা আমাকে সামলাতে হয়, আর তার সঙ্গে সঙ্গে সংসারের কাজও করতে হয়। আর ও কিন্তু অফিস না থাকলে আর কি আমার অনেকটা হেল্প হয়। আমাদের খাওয়া দাওয়া অলরেডি হয়ে গেছে, আর এখানে করে আমি সমস্ত বাসন কিন্তু মেজে নিলাম, এঁঠো বাসন, কারণ এখন যেই ঘুম দেবো লম্বা ঘুম, সেই ঘুম থেকে উঠতে উঠতে প্রায় সন্ধ্যা লেগে যাবে। আর সন্ধ্যার পর না আবার উঠে এইগুলো করে আবার রাত্রিবেলার জন্য রান্নাবান্না করতে খুব একটা এনার্জি থাকে না। তো তোমাদেরকে বলেছিলাম যে রান্নাবান্না করার আগেই আমি জামা কাপড় কেচে দিয়েছিলাম, তো অনেক দিন পর আজকে ছাদের জামা কাপড় রোদ্রে দিয়েছিলাম, আর যা টানা রোদ, জামা কাপড় তো দূরের কথা, মানুষ যদি রোদ্রে ছেড়ে দিয়ে আসা যায় তবে আধ ঘন্টার মধ্যে হয়তো শুকিয়ে যাবে। তো জামা কাপড়গুলো অলরেডি সব শুকিয়ে গেছে, তাই আমি ভাবলাম যে সন্ধ্যাবেলার হয়তো লেগে যাবে, আবার ছাদে উঠতে হবে, তো তার আগে জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, তারপরে ঘুমাবো। তো মেয়ে অলরেডি ঘুমিয়ে গেছে আর ওর পাপাও ঘুমিয়ে গেছে, তো আমি এখন ঘুমাবো।
চলো ঘুম থেকে উঠে তারপর দেখা হচ্ছে।
গুড ইভিনিং, এখন হচ্ছে সন্ধ্যাবেলা, তোমার ওই প্রায় 6টা বাজে, আর উঠেছি অনেকক্ষণ আগে 5টার সময়। এখনও ঘুমিয়ে থাকতাম, মানে এখন পর্যন্ত ঘুমিয়ে থাকতাম, 5টার সময় উঠে গেছি 1 ঘন্টা আগেই। কারণ হচ্ছে আমার বাবার বাড়ির ওখানে এখান থেকে কেউ গেছিলো, তো তার হাতে দিয়ে পাকা কলা ছিল ওখানে ওদের বাড়িতে অনেকগুলো, তাই পাঠিয়ে দিয়েছিল, তো সেটা দিতে এসেছিলো, বাইরে দিয়ে লক করলো দরজাটা। তাই ঘুম থেকে উঠে গেলাম, যেহেতু এই রুমটাতেই ঘুমিয়েছিলাম, এই যে এই রুমটাতেই ঘুমিয়েছিলাম আমরা তিনজনেই দেখেছো, তো তার জন্য উঠে গেছি। উঠে যাওয়ার পর তারপরে মেয়েকে বললাম হোমওয়ার্ক করে নাও, সকাল থেকে ওর হোমওয়ার্ক হয়নি যেহেতু পাপা রয়েছে বাড়িতে। তো এখন ওর পাপা ওই রুমটাতে ঘুমিয়েছে, তো ভাবলাম যে ততক্ষণে হোমওয়ার্কটা করিয়ে নিই। তো দুটো হোমওয়ার্ক করানো কমপ্লিট হয়েছে, অঙ্ক আর ইংলিশটাও করে ফেলেছে, এখন জাস্ট শুধু ফটা বাকি রয়েছে বাংলা, ওটাও একটু পরে লিখিয়ে নেব। আর ঘুম থেকে উঠে বাইরে যাবো বাইরে যাবো করে প্রচুর বায়না করছিল বাবু, তো বলেছি পাপা উঠলে তারপরে আমরা সবাই মিলে একসঙ্গে যাবো। মানে 7টা 8টা লিচু ছিল, তো আনলাম, এনে মেয়ে আর আমি খেলাম।
আমি খাবো, আর আছে আছে।
আর নেই এই লিচুগুলো, ওই যে আগের দিন দেখেছিল ওর পাপা নিয়ে এসেছিলো, তো 1 কিলো লিচু দুপুরের আগেই শেষ করে দিয়েছে। প্রচুর লিচু খেতে, আম খেতে ভালোবাসে, ফলটা খেতেই আসলে ভালোবাসে, লেবুর জুস, প্রতিটা জিনিস, ফল জিনিসটাই ও প্রচুর পছন্দ করে। আর আমি আর ওর পাপা একদম ফল জিনিসটা খেতে চাই না।
আল্লাহ, হাতে কি হয়েছে গো?
তো চলো ওর পাপা যদি ওঠে তাহলে আমরা রাস্তায় গেলে অবশ্যই তোমাদের সঙ্গে কিছু শেয়ার করবো।
ভেবেছিলাম যে বাইরে যাব একটুখানি ঘুরতে, তো তারপরে ঘুম থেকে ওঠার পর ও যেহেতু ঘুম থেকে উঠেছিল না, তো ঘুম থেকে উঠেই বলে মাথা ব্যথা। তো আমি বললাম যে থাক তাহলে বাজারে যেতে হবে না, তবুও বলছিল চলো একটু ঘুরে ফুচকা টুচকা খেয়ে আসবে কিংবা ঘুগনি। তো আমি বললাম না থাক যেতে হবে না। তো মেয়েকে নিয়ে একটুখানি এই রাস্তার দিকে গেছিলো, বাড়ির সামনেই চায়ের দোকান, ওখান থেকে একটু চাটা খেয়ে চলে এসেছে। আর তারপরে আমি হোমওয়ার্ক করিয়ে নিয়েছিলাম, বাকি যে হোমওয়ার্কটা ছিল মেয়ের, তো সেটা করিয়ে নিয়ে তারপরে ময়দাটা মেখে রেখেছিলাম। আর ময়দাটা মেখে রাখার পর না দেখবে মানে রুটিটা অনেকটা সুন্দর হয়, মানে আশীর্বাদ আটার মতো রুটিটা একদম ফোলে। তো আশীর্বাদ আটার প্রয়োজন হয় না রুটিটা একটুখানি ময়দাটা মেখে রাখলে। আর রুটি ফোলার পর দেখবে রুটি করার আগ্রহটা অনেকটাই বেড়ে যায়, আমার তো তাই হয়। রুটি না ফুললে একদম ভালো লাগে না, রুটিগুলো যখন একদম খুব সুন্দরভাবে ফোলে তখন তো মনে হয় যে আরও রুটি করলে মনে হয় আরও মানে ভালো লাগবে। তো যাই হোক, আমি ঝটঝট করে কিন্তু রুটিগুলো সব করে নিয়েছি। আর সকাল থেকে রাত্রি পর্যন্ত কিন্তু HUSBAND বাড়িতে থাকলে আমার মানে প্রতিদিন এটাই, ওই সকালবেলা ঘুম থেকে ওঠা, তারপরে ওই পরোটা কিংবা রুটি সকালবেলায় খাওয়া, তারপরে আবার হচ্ছে দুপুরবেলায় রান্না, জামা কাপড় কাচা, তারপরে একটা বড় সড়ো ঘুম সন্ধ্যাবেলা পর্যন্ত, ঘুম থেকে উঠে একটু রাস্তায় বেরোনো, আর তারপরে আবার রাত্রিবেলার ডিনার। তো এইগুলোই করি। তো এই যে আমার ডিনারের জন্য আমি এগুলো রেডি করে ফেলেছি। সকালবেলা যে দুপুরবেলা যে চচ্চড়িটা রান্না করেছিলাম তো সেটা, আর তার সঙ্গে ডাটা, আর তার সঙ্গে হয়েছিল কিন্তু আগের দিনের মাংস ছিল, তো সেটা গরম করলাম। ও তো চুনো মাছের চচ্চড়িটা খায়নি, মাংসটা দিয়ে খেয়েছিল, আর আমার জন্য ভাত ছিল, তো ভাতটা খেয়েছিলাম। তারপরে যখন চুনো মাছের চচ্চড়িটা খাইনি তখন ভাবলাম যে আমি একটা রুটি খেয়ে নিই। তো যাই হোক, খাওয়া দাওয়া আমার কমপ্লিট। তার সঙ্গে দুধটাও গরম করে নিয়েছিলাম, মেয়েকেও খাইয়েছি আর ওর পাপাও খেয়েছে। তো আমরা এখন মশারি টাঙিয়ে শুয়ে যাব। মশারি টাঙানো হয়ে গেছে, মেয়ে ওর পাপার মোবাইলটা দেখছে। আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে বলো, ভালো লাগলে লাইক করো, পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।